এটা হচ্ছে অনেকে চিন্তা করে যে আমি অল্প কিছুদিন ইউজ করব অথবা গিফট করব, হ্যাঁ, তো ওই প্রোডাক্টটা এগুলো পরার জন্য খুবই ইজি। এই প্রোডাক্টটা যে আমি পরতেছি, এই প্রোডাক্টটা হচ্ছে এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই প্রোডাক্টটা। এটা মূলত হলো চাইনিজ বক্স। যে মারা বেবিদেরকে লং টাইম ব্রেস্ট ফিডিং করান, অত অনেক সময় ব্রেস্ট ফিডিং এত লং টাইম করতে হয় যে অনেক সময় হয়তো মারা বিরক্ত হয়ে যায়, হাতও ব্যথা হয়ে যায়। ওই মাদের জন্য হলো এটা, যে এটা জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত ইউজ করবে মারা। এটার কাজ হচ্ছে বেবিরা যখন এক পা দু পা করে হাঁটে, হাঁটতে গেলে কিন্তু পড়ে যায়, তখন কিন্তু বেবিরা ব্যথা পায়।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে পুরোটা হলো বডিটা সেভ করবে, এই যে কাঁধে এইভাবে, এই দেখেন বেবিটা হাঁটতেছে জোর করে, কিন্তু মা কিন্তু ধরে রাখছে। বেবিটা যখন ঘুমিয়ে যাবে আপনাকে হাত দিয়ে ধরে রাখার কোনো দরকার নাই, এই হুডটাই পুরোটা সাপোর্ট দিবে।
খুব সুন্দর।
আপনি এটা চাইলে এটা কিন্তু হুড দুইটা থাকবে, একটা হলো হুড সহ সাপোর্ট আর আরেকটা হচ্ছে হুড ছাড়া।
আচ্ছা,
এটা চাইলে এটা এখানেও সেট করা যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে বেবিকে যখন আপনি বাইরের দিকে মুখ দিয়ে বসাবেন তখন হচ্ছে এটা খুলে দিলে বাইরের দিকে মুখ দিয়ে বসাবেন।
ওকে, খুব সুন্দর। বর্তমান সময়ে আপনাদের যাদের বেবি আছে বা হচ্ছে যাদের বেবি হবে, সবাই কিন্তু একটা বিষয় সব সময় মাথায় রাখেন, বাচ্চাকে ক্যারি করার জন্য একটা ভালো মানের ক্যারিয়ার। দেখেন আজকে কিন্তু আপনাদেরকে অনেক অনেক মডেলের, অনেক অনেক ডিজাইনের হিউজ হিউজ কালেকশন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। যারা বেবি ক্যারিয়ার খুঁজছেন আজকের ভিডিওটা হতে যাচ্ছে আপনাদের জন্য কিন্তু খুবই স্পেশাল এবং হচ্ছে খুবই খুবই কিছু ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু হচ্ছে আপনাদেরকে বেবি ক্যারিয়ার দেখাবো। বরাবরের মতো আমরা রয়েছি মাহফুজা বেবি শপে। আছেন আমাদের সাথে সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া শুনলাম বাংলাদেশের যত ধরনের ক্যারিয়ার আছে সবগুলা নাকি একসাথে আজকে দেখাবেন?
আজকের ভিডিওতে সব কালেকশন থাকবে, আর বিশেষ করে প্রত্যেকটা ভিডিওতে আমাদের নতুনত্ব কিছু থাকে এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন থাকে, কারণ ভিডিওতে সবাই এক টাইপের প্রোডাক্ট দেখতে দেখতে সবাই বোরিং ফিল করে।
তা তো অবশ্যই। হুম হুম
তো এই জন্য কিছু কমন প্রোডাক্টও থাকবে, কিছু প্রিমিয়াম কোয়ালিটিরও কিছু থাকবে। আর বিশেষ করে যারা হচ্ছে বাবারা যে বেবিদেরকে নিয়ে বাইকে চলাফেরা করেন, অথবা মারা যারা বাসায় কাজ করেন বা বেবিকে নিয়ে ব্রেস্ট ফিডিং করেন, অথবা বেবিকে নিয়ে লং টাইম হাঁটা চলা করেন, ওই মাদের জন্য বিশেষ কিছু কালেকশন থাকবে আজকে।
ওকে, ঠিকানাটা বলে দিবেন আমরা কোথায় রয়েছি।
তো আমরা আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka new market post office. এটা ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সাথে একটা বিশ্বাস বিল্ডার্স মার্কেট আছে, আঠারো তলা বিল্ডিং। ওই মার্কেটের আপনার চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে একশো ষোলো।
শীতাতাপ নিয়ন্ত্রিত কিন্তু শোরুম হচ্ছে মাহফুজা বেবী শপ।
জি, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত বড় যে শপটা, আমাদের দোকানে সাইনবোর্ড দেখে আমাদের দোকানে আপনার আসবেন। আর পাশাপাশি অনেক দোকান আছে, যদি এগুলো বিতে আজকে কপি অরিজিনাল সব কিছু বুঝাই দিব।
ওকে
আর বোঝা দেওয়ার আগে বলে দিই, আমাদের দোকান ছাড়া অন্য কোনো দোকান থেকে যদি কোনো প্রোডাক্ট নিয়ে যদি প্রতারিত হন, আমাদেরকে হয়তো কোনো কমপ্লেন করা যাবে না, কারণ এটা বলে দিচ্ছি।
ওকে
আর আরেকটা জিনিস হচ্ছে, যারা আমাদের প্রোডাক্টগুলো কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, অথবা ওই নাম্বারে ভিডিও কল দেখে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন।
ওকে, চলেন তাহলে আমরা শুরু করি।
আচ্ছা, প্রথমে শুরু করব হচ্ছে একদম লো বাজেটের মধ্যে একটা ক্যারিয়ার দেখাবো। এটা হচ্ছে অনেকে চিন্তা করে যে আমি অল্প কিছুদিন ইউজ করব অথবা গিফট করব। হ্যাঁ, তো ওই প্রোডাক্টটা এগুলো পরার জন্য খুবই ইজি। এই প্রোডাক্টটা যে আমি পরতেছি, এই প্রোডাক্টটা হচ্ছে এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই প্রোডাক্টটা। এটা মূলত হলো চাইনিজ বক্স, কিন্তু প্রোডাক্টটা হলো আমাদের লোকাল।
ওকে,
এটা আমি আবারও ক্লিয়ার করে বলে দিচ্ছি, সবাই হয়তো ক্লিয়ার করে বলবে না। এই প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ লোকাল প্রোডাক্ট, দেশীয় প্রোডাক্ট, তবে same to same Chinese quality, same to same.
দেশীয় প্রোডাক্ট। Okay,
আর এটার জন্য আপনার হচ্ছে একদম জিরো থেকে শুরু করে এক দেড় দুই বছর পর্যন্ত ইউজ করা যাবে। বেবিকে এখানে বসা, ভিতরের দিকে মাথা দিয়ে তারপর হচ্ছে বেবিকে বসাবে। বেবি আবার যখন বাইরের দিকে বসাতে চান বা মুখ বাইরের দিকে দিয়ে বসাবেন, তখন হচ্ছে এটা এভাবে ফোল্ড করে বেবিকে বসাতে হবে। বেবিকে বসানোর পর এখানে ছোট বড় করার জন্য যথেষ্ট পরিমাণ বেল্ট আছে, ছোট বড় করা যাবে। এটা কালার থাকবে হলো দুইটা, একটা থাকবে রেড কালার, আর আমি যেটা পরে আছি সেটা হচ্ছে
ওকে, একটা কিন্তু রেড কালার কিন্তু পাবেন, একটা ব্লু কালারের মধ্যে হবে।
নেভি ব্লু কালারের মধ্যে।
ওকে, প্রাইস থাকবে।
আর এটা প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, হিউজ হিউজ কালেকশন কিন্তু দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে যে মারা বেবিদেরকে লং টাইম ব্রেস্ট ফিডিং করান, অত অনেক সময় ব্রেস্ট ফিডিং এত লং টাইম করতে হয় যে অনেক সময় হয়তো মারা বিরক্ত হয়ে যায়, হাতও ব্যথা হয়ে যায়। ওই মাদের জন্য হলো এটা, যে এটা জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত ইউজ করবে মারা।
ওকে
আর কোথাও যদি ক্যারি করতে চায়, এখানে কোনো হাতে ধরার কোনো প্রয়োজন নাই, এখানে ছবির মধ্যে পুরো প্রোডাক্টটা দেখানো আছে।
ওকে
আর প্রোডাক্টটা যে দেখানো আছে আমি এটাও বলে দিই, আমাদের এই প্রোডাক্টটা সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
ওকে
এই প্রোডাক্টগুলো লোকাল প্রোডাক্ট হয়, যেগুলো ফেসবুক পেজের মাধ্যমে সেল করে। তো এই প্রোডাক্টটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ। আর এটা পুরোটা হলো অনেক হেভি বেল্টের মধ্যে করা, অনেক হেভি নেট। হ্যাঁ, এটা পুরোটাই হচ্ছে এয়ার পাসিং, এখানে বাবুর পিঠ ঘামবে না।
ওকে ওকে,
লং টাইম এক দুই ঘন্টা আপনার শুয়ে থাকলো। এটা কালার হবে দুইটা, ব্লু কালার আর হচ্ছে পিঙ্ক কালার। আর আর এটার দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
দামটা থাকবে আটশো পঞ্চাশ টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, এর এরপরে থাকবে হচ্ছে ওয়ালকার বা বেবি হাঁটা শেখার।
এরপরে যদি আপনাদেরকে দেখানো হয়, দেখেন। হুম
এই এটার কাজ হচ্ছে বেবিরা যখন এক পা দু পা করে হাঁটে, হাঁটতে গেলে কিন্তু পড়ে যায়, তখন কিন্তু বেবিরা ব্যথা পায়।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে পুরোটা হলো বডিটা সেভ করবে, এই যে কাঁধে এইভাবে, এই দেখেন বেবিটা হাঁটতেছে জোর করে, কিন্তু মা কিন্তু ধরে রাখছে। এই যে স্লোলি দাঁড়ায় আছে, মা ধরে রাখছে। এটা দুইটা কাজ। অনেক সময় অনেক বেবিরা খুব স্পিড, খুব ফাস্ট হয়, ধরে রাখা যায় না, পড়ে যায়। ওই বেবিদেরকে নিয়ে মা হাঁটতে পারে বা বেবিকে হাঁটা শেখাতে পারে।
ওকে ওকে
এটার হলো এই দুইটা কাজ। এখানে বেল্ট ছোট বড় করা যাবে, বেবির গ্রোথ অনুযায়ী এখানে বডি ছোট বড় করার জন্য টোটাল ব্যবস্থা আছে। এটা সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, এই বক্সটার মধ্যেই থাকবে।
ওকে,
এটারও কিন্তু লোকাল প্রোডাক্ট হয়, আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। আর এইটার কালার থাকবে হলো দুইটা কালার, পিঙ্ক আর হলো পেস্ট, দুইটা কালার থাকবে।
দাম থাকবে
এটার দাম থাকবে হলো নয়শো পঞ্চাশ টাকা।
ওকে
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে কেরিয়ারের মধ্যে একটু ভালো কোয়ালিটির। এই কেরিয়ারটা ফার্স্ট টাইম হচ্ছে এভাবে বাবুকে কোলে নিয়ে ব্রেস্ট ফিডিং করাতে পারবে মা, মা ব্রেস্ট ফিডিং করাতে পারবে। এটার হুড হবে দুইটা, এটা ব্রেস্ট ফিডিং এর জন্য এই হুডটা।
ব্রেস্ট ফিডিং ছাড়াও যখন বাবারা বা মারা যখন আপনার বেবিকে নিয়ে হাঁটবে বা কোথাও যাবে, বাইরের বাতাস এই হুডের জন্য লাগবে না, এক।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে বেবিটা যখন ঘুমিয়ে যাবে আপনাকে হাত দিয়ে ধরে রাখার কোনো দরকার নাই, এই হুডটাই পুরোটা সাপোর্ট দিবে।
খুব সুন্দর।
আপনি এটা চাইলে এটা কিন্তু হুড দুইটা থাকবে, একটা হলো হুড সহ সাপোর্ট আর আরেকটা হচ্ছে হুড ছাড়া।
আচ্ছা,
এটা চাইলে এটা এখানেও সেট করা যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে বেবিকে যখন আপনি বাইরের দিকে মুখ দিয়ে বসাবেন তখন হচ্ছে এটা খুলে দিলে বাইরের দিকে মুখ দিয়ে বসাবেন।
ওকে, খুব সুন্দর। ওকে,
আর আরেকটা কথা বলে দিই, যারা কেরিয়ার নিচ্ছেন বা ই করছেন, আমি শর্টকাটে দেখাচ্ছি, শর্টকাটে বলতেছি, হয়তো আপনাদের বুঝতে সমস্যা হয়। যারা কিনছেন বা কিনবেন, যদি কোনো প্রোডাক্ট মানে সিস্টেম সিস্টেম যদি জানতে চান কিভাবে ইউজ করবো, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন।
বুঝতে সমস্যা হয়।
কল করলে আমরা বিস্তারিত সবকিছু আপনাদেরকে সিস্টেম দেখা দিব।
ওকে, প্রাইস থাকবে
তো যাই হোক, এটা হচ্ছে এই ডিসকভারি কোম্পানি, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা কালার থাকবে হলো নেভি ব্লু কালার আর হচ্ছে আপনার রেড কালার, দুইটা কালার থাকবে।
রেড কালার। ওকে,
আচ্ছা, এই সিস্টেমেরই আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি। এটার আবার বেল্টগুলো হচ্ছে অনেক চওড়া, অনেক মোটা, অনেক চওড়া। এটা হ্যাঁ, এটা খুব কমফোর্ট হবে, তবে এটা পরার জন্য খুবই সুন্দর সিস্টেম।
খুব কমফোর্ট হবে। ওকে,
এটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এভাবে দিয়ে এভাবে আপনার পরতে হবে। এটা পিছন দিক থেকেও বেবিকে আপনার <clears throat> save করার জন্য বেল্ট আছে। এটা জাস্ট আমি এমনি একটু মানে টেম্পোরারি দেখাচ্ছি।
জাস্ট আপনাদেরকে ডেমো দেখানো হচ্ছে।
জি জি জি, এটা হচ্ছে
ওকে, কারণ একটা ভিডিওতে যদি একটা একটা করে দেখায় অনেক সময়ের ব্যাপার, সেক্ষেত্রে আপনারা যখন নেবেন অবশ্যই ভিডিও কল দিবেন, সুজন ভাই বিস্তারিত দেখিয়ে দিবে।
হ্যাঁ দেখিয়ে দিব, আমাদের লোক আছে আপনাকে হেল্প করবে যে এনি টাইম।
ওকে
আচ্ছা, তো যাই হোক, এটা হচ্ছে আপনার এভাবে আপনার বেবিদেরকে এখানে রাখা যাবে। এটা চাইলে এটার হুডটাও ফোল্ড করে দেওয়া যাবে, চাইলে এই হুডটাও পুরোটা খুলে ফেলা যাবে।
ওকে
হ্যাঁ, এটা পুরোটা আপনার খুলে ফেলে দেওয়ার আপনার সিস্টেম আছে। তো যাই হোক, এটারও কালার থাকবে হলো গিয়ে আপনার দুইটা। এটাও সম্পূর্ণ হলো চাইনিজ প্রোডাক্ট। আর এটার যে বেল্ট আছে, এখানে বেল্টটা হচ্ছে মারা যদি লং টাইম ক্যারি করে ব্যথা পাবে না, বা আপনার মানে এখানে বেল্টটা চওড়া হওয়ার কারণে।
হুম হুম
আর এখানেও কিন্তু বেবির গ্রোথ অনুযায়ী কিন্তু ছোট বড় করার জন্য যথেষ্ট পরিমাণ এখানে স্পেস আছে, ফাংশন আছে, এবং এখানে বাবু যাতে মাথা রাখতে পারে বালিশের সিস্টেম আছে।
ওকে, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন দেখাবো ইউনিক একটা প্রোডাক্ট দেখাবো। এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম হুম
এই ক্যারিয়ারটা পড়তে হলে আপনাকে কিছুই করতে হবে না, কোনো সিস্টেম নাই, এই জাস্ট মাথা দিয়ে এভাবে ঢোকাবেন। আর এরপরে হচ্ছে এখানে যে আপনার বেল্ট আছে, এই যে এখানে যে বেল্ট আছে, এই যে বেল্ট আমি লাগাচ্ছি, এই যে বেল্টটা লাগাচ্ছি, জাস্ট আপনার হচ্ছে দুই পাঁচ সেকেন্ডের মধ্যেই আপনার এটা সেটিং শেষ।
এই যে দেখেন বেড কিন্তু এইখানে। ওকে, হুম ওকে
এ হলো সেটিং শেষ। এটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে বেবিকে যখন আপনি এটা ক্যারি করবেন, এখানে দুই দিক দিয়ে সাপোর্ট আছে। এখানে তো সাপোর্ট তো থাকবেই, প্লাস উপর দিয়ে একটা সাপোর্ট আছে। সাপোর্ট চাইলেও ছোট বড় করা যাবে, এই দুই পাশ দিয়ে ছোট বড় করা যাবে। বেবি যখন ঘুমাবে এখানে মাথাটা সাপোর্ট থাকবে, পুরোটা ঢাকা থাকবে।
ওকে হুম হুম
বুকের দিকে আপনার বেবি যখন লেগে থাকবে, এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কটন কাপড়ের।
ওকে।
আচ্ছা, তারপরে এটার মধ্যে এই কাপড়ের ভিতরে একটা ফোম সেট করা আছে, ফোমের মধ্যে হচ্ছে একটা প্লাস্টিকের বোর্ড সেট করা আছে, বোর্ডের পরে আবার ফোম সেট করা আছে, তারপর আবার কাপড় সেট করা আছে।
হুম হুম
তার মানে হচ্ছে বেবির আরামের জন্য, কমফোর্টের জন্য এটার বিকল্প নাই।
ওকে ওকে।
তবে এই প্রোডাক্টটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট। এতক্ষণ আমরা যা দেখাইছি সব হলো চাইনিজ প্রোডাক্ট, এটা দেখাচ্ছি হচ্ছে লোকাল প্রোডাক্ট। এখন হলো বেবি ঘুম শেষ, বাইরের দিকে যদি মুখ দিয়ে বসাতে চান, অন্যান্য ক্যারিয়ারের হুডগুলো খুলে আলাদা রাখতে হয়, রাখলে হারা টারা যায় ঝামেলা। এটা কিন্তু খুলতে হবে না। কেন খুলতে হবে না? এই বোর্ডটাকে পিছনে দিয়ে দিলে যে ওপেন হয়ে গেল, এখন এভাবে বেবিকে বাইরের দিকে মুখ দিয়ে বসানো যাবে।
ও,
মানে হলো কোনো ঝামেলা নাই, ইজিলি ভাবে ইউজ করতে পারবেন, কোনো কিছু হারাবে না।
এটার প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা। আর আরেকটা জিনিস বলে দেই, এটার মধ্যে কিন্তু এই যে কালারটা দেখাচ্ছে এই কালার সবসময় থাকবে না।
উনিশশো পঞ্চাশ টাকা কিন্তু নিতে পারবেন।
অনেকে স্ক্রিনশট দিয়ে বলে আমাকে এটাই দিতে হবে, এটার বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট বিভিন্ন রকম থাকে।
ওকে।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে বাইক সেফটির জন্য একটা ক্যারিয়ার দেখাবো।
হুম
বাইক সেফটির জন্য ক্যারিয়ারটা এই জন্য বলছি, অনেক বাবারা আছে বেবিদেরকে নিয়ে একটু বাইকে চলাফেরা করেন, অথবা মারা হচ্ছে বেবিকে নিয়ে বাইকে চলাফেরা করেন, হ্যাঁ, তাদের জন্য হলো এটা। এটা আপনাকে পুরোটাই হচ্ছে আপনার সেফটি দিবে, এটা পুরোটাই সেফটি দিবে। আমি এটা খুলে দেখাচ্ছি, এটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে এইভাবে এইভাবে বেবিকে ইউজ করবে।
ওকে।
এখন হলো যে সিস্টেমটা আমি এখন পরে আছি, এটা হলো বেবি যখন ঘুমাবে তখন ঘুম থেকে যদি উঠে যায়, বা বাবারা যদি বাইক চালা, বাইক থেকে যদি নেমে যায়, বা মারা যদি, অনেক সময় হয় কি এই হুডটা থাকলে সেফটিটার প্রয়োজন আছে, এটা আমি দেখাচ্ছি আপনাকে।
হুম
এই হুডটা খুলে ফেলা যাবে। এ খুলে ফেলার পরে এখানে কিন্তু একটা আলাদা কিন্তু একটা আপনার বোর্ড আছে, এই বোর্ডের জন্য কিন্তু বাবুকে বাইরের দিকে মুখ দিয়ে বসানো যাবে না, কারণ এটা বড় হওয়ার কারণে।
ওকে। হুম
এখন এভাবে যদি আমি বোর্ডটা যদি ব্যান্ড করে দেই, বেবিকে বসালে এখানে বসে থাকবে। এখন একটা বিষয় হচ্ছে, যদি বাবারা যদি বাইরের দিকে মুখ দিয়ে বেবিকে নিয়ে যদি বাইকে চলাফেরা করতে চান, তাহলে দেখা গেছে বেবির জন্য রিস্ক হয়ে যেতে পারে। এই জন্য এখানে একটা সেফটি একটা বেল্ট দেওয়া আছে। এই যে এখানে যে বেল্টটা দেখতে পাচ্ছেন এটা হলো এক্সট্রা সেফটি বেল্ট, যেটা অন্য কোনো ক্যারিয়ারের মধ্যে নেই। এই যে এখানে বেবির পেটের সাথে মা বা বাবার বডির সাথে ফিক্সড করে লাগানো থাকবে।
ওকে, খুব চমৎকার সিস্টেম, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
খুবই, এটা তো ভাইয়া বাহিরের হবে তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। এটা হচ্ছে বিশেষ করে মারা যারা বাসায় কাজ করে, অনেক কিছু ধরতে যায়, নিতে যায়, তুলতে যায়, তখন কিন্তু মাদের জন্য এটা খুব হেল্পফুল হবে।
হুম ওকে
এটা হলো বাইকের জন্য সবচেয়ে best extra safety belt, security belt সহকারে।
ওকে, প্রাইস থাকবে?
এটা হচ্ছে আপনার ওয়েল বেবি কোম্পানি, এটা প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। তবে এটার মধ্যে কপি হয়, কপি অরিজিনাল একটু আমরা ভিডিওর মাধ্যমে আমাদের যে কাস্টমার যারা আছেন তাদেরকে একটু বুঝায় দিব, যাতে ওনারা যাতে প্রোডাক্ট কিনে যাতে কোথাও যাতে প্রতারিত না হন।
ওকে ওকে। হুম।
ওয়েল বেবি ক্যারিয়ারের এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট, এটার বেল্ট, এটার বেল্টের কোয়ালিটি মিলবে না। আর সবচেয়ে বড় জিনিস হলো এটার ওয়েল বেবির অরিজিনাল কালার থাকবে, এটা বেল্টের সাথে ম্যাচিং থাকবে, ফোম মোটা থাকবে, কাপড় কটনে থাকবে। এবং এখানে যে ওয়েল বেবির একটা হচ্ছে মনোগ্রাম থাকবে, এই যে ওয়েল বেবি, এই যে ওয়েল বেবি, যারা ওয়েল বেবিটা কিনবেন এভাবে ম্যাচিং করে নেবেন।
ওকে
এগুলো হলো লোকাল প্রোডাক্ট, লোকাল প্রোডাক্ট যদিও বেচি না, জাস্ট ভিডিওতে দেখানোর জন্য, বোঝানোর জন্য রাখা। আর এই ওয়েল বেবি প্রাইস থাকবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে
কালার থাকবে দুইটা, নেভি ব্লু আর হচ্ছে মেরুন কালার।
ওকে,
এখন দেখাবো হলো চিক্কু ক্যারিয়ার।
খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড কিন্তু হচ্ছে চিকো।
চিক্কু চিক
বাচ্চাদের যত ধরনের আইটেম খুঁজেন, ফিডার থেকে শুরু করে এ টু জেড, খুব খুবই খুবই চমৎকার কিন্তু এই ব্র্যান্ডটা কিন্তু কাজগুলো, এই প্রোডাক্টগুলো করে থাকে। খুবই জনপ্রিয়তায় কিন্তু এখন শীর্ষস্থান কিন্তু দখল করে রাখছে এই ব্র্যান্ডটা।
আচ্ছা
যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলতে পারবেন।
আচ্ছা এই চিক্কু কোম্পানির এটা পরাটা খুব সহজ, ইউজ করাটা খুব সহজ। এটা চাইলে এই এখানের হুডটা খুলে ফেলা যাবে,
হুম,
এবার চাইলে এটা আপনি পুরোটা না খুলে এভাবে ব্যান্ড করে বেবিকে বাইরে থেকে মুখ দিয়ে বসাতে পারেন।
ওকে,
এটা বিশেষ সুবিধা হলো যখন এর বেল্টটা আমি পরছি আমাকে কোনো বেল্ট ক্রস করতে হয় নাই, কাঁধ থেকে স্লিপ করে পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
না, ওকে
এবং এখানে কিন্তু এই যে এরকম চিক্কো ব্র্যান্ডের কিন্তু একটা মনোগ্রাম থাকবে, যেটা এই বক্সের মধ্যে আছে।
ওকে,
এই যে ব্যাক সাইডে কিন্তু চিক্কোর যে মনোগ্রাম এটা থাকবে।
এই যে
আর এখন আমি অরিজিনাল আর ডুপ্লিকেট এটা আমি বুঝাই দিব, যারা কিনবেন বা যারা আমাদের থেকে নেবেন যাদের বুঝতে সহজ হয় এই জন্য।
হুম
চিক্কু অরিজিনাল আর কপি চেনার প্রথমত উপায় হলো, এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট, আমি যেটা পরে আছি এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট।
হুম
আর এই যে অরিজিনাল যে চিকু, অরিজিনাল চিকুর আপনার এরকম ফোম মোটা হবে, এরকম সফট হবে, আরামদায়ক হবে।
হুম
আর আরেকটা জিনিস হলো এই চিকু কোম্পানির এখানে কিন্তু খোদাই করা লেখা থাকবে, এই যে খোদাই করা, যেটা অরিজিনাল চিকু এরকম খোদাই করা এই লকটা হবে। এই লকটা আমাদের দেশে তৈরি করতে পারে নাই, এই যে এই লকটা আমাদের দেশে তৈরি করতে পারে না। এখন আমি লোকালটা দিয়ে আপনাদেরকে বুঝাই দিব। আমি যেটা পরে আছি এটা হলো লোকাল, এটা হচ্ছে লোকাল, এখানে কোনো ব্র্যান্ডিং নাই, এখানে খোদাই করা আছে, এখানে খোদাই করা লেখা নাই।
ওকে
আচ্ছা, এরপর হচ্ছে যেই জায়গাটা ক্যারি করবে এই জায়গাটা ফোমিং থাকবে, ফোমিং থাকবে। তবে যে নিবেন এভাবে খোদাই করা বোতামের মধ্যে প্লাস হলো লকের মধ্যে লেখা আছে, এখানে দেখে নেবেন। তো এই তো এই এই চিকো ক্যারিয়ারটা এটা প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা অরিজিনাল।
ওকে, দেখে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা।
আর কপি যদি নিতে হয়, কপি যদিও আমরা হয়তো সেল করি না, কিন্তু কপিটা হচ্ছে জাস্ট দেখানোর জন্যই আর কি বলা।
হুম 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 ওকে, যারা অর্ডার করবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, এরপরে থাকবে,
খুব চমৎকার আরো দুইটা মডেল কিন্তু দেখতে পাচ্ছি,
আচ্ছা এখন হচ্ছে যেটা বললাম যে প্রিমিয়াম কোয়ালিটির একটা নতুন কালেকশন, লেটেস্ট কালেকশন, এটা হলো হিপসেট।
দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন। হুম,
এই ক্যারিয়ারটার নাম হলো হিপসেট। এই হিপসেটটা আপনি চাইলে কাঁধে আপনার কোনো ক্যারি করা দরকার নেই, বেবিকে এখানে বসা রাখবেন, মনে হবে যে এই যে আমি একটা সিটের মধ্যে বেবিকে বা চেয়ারের মধ্যে বেবিকে বসায় রাখছি।
ওকে, আপনি একটু বাদের আমরা দেখাবো, এইরকম কিন্তু হবে।
আচ্ছা,
দেখেন কালার তো সম্ভবত চারটা হবে, তাই তো?
এটা কালার থাকবে হলো তিনটা থেকে তিনটা কালার হয়, এগুলো কালার অ্যাভেলেবেল সবসময় থাকে না।
ওকে, কালার অ্যাভেলেবেল সবসময় থাকে না, আপনারা যেটা থাকবে ওইটাই কিন্তু নিতে পারবেন।
তো এই যে এখন যে আমি এটা যে বসায় রাখছি, বেবিটা জাস্ট এখানে মনে হবে যে একটা চেয়ারের মধ্যে বসে আছে।
খুব সুন্দর সিস্টেম।
এখানে কিন্তু কোনো কিছু বেবিকে হাত দিয়ে সাপোর্ট দিয়ে ধরে রাখার কোনো দরকার নাই।
ওকে,
এখানে চাইলে বেল্ট ছোট বড় করা যাবে, আর আপনি চাইলে কিন্তু এই বেল্ট ছাড়া বেবিকে জাস্ট এভাবে আপনি ইউজ করতে পারবেন। এক দ্বিতীয় কথা হচ্ছে এখানে বেল্টটা হলো অনেক চওড়া। অন্যান্য ক্যারিয়ারগুলো কাঁধে ওয়েট দিতে দিতে দেখা যাচ্ছে একসময় ব্যথা হয়ে যায়, মারা কিন্তু ইউজ করতে চায় না, আর বেবিরাও কিন্তু ঝুলে থাকে।
হুম, কমফোর্ট না। ওকে,
কিন্তু এটা এটা না, এটা হলো বেবিটা জাস্ট আপনার কোমরের মধ্যে বসে আছে।
হুম হুম হুম,
আর আপনি যখন এটা পরবেন, আপনার যদি বেলি বেশি থাকে, ফ্যাট হন, তাহলে আপনার বেল্টের কাজও করবে। আচ্ছা, এটা ছাড়াও কিন্তু এটা লক করার জন্য কিন্তু এখানে কিন্তু আরেকটা লক দেওয়া আছে, এটা হলো এক্সট্রা, হ্যাঁ এরকম লক আছে, এই যে এভাবে আপনার লক করে দিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, এরকম একটা লকার কিন্তু থাকবে, এটা কিন্তু ওকে লক করে কিন্তু লাগাতে পারবেন।
আচ্ছা, আর এটার এটা হচ্ছে আপনার এই প্রোডাক্টটা, হুম এটা হচ্ছে এই প্রোডাক্টটা, এটার প্রাইস থাকবে হলো গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকায় কিন্তু এই চমৎকার মডেলের কিন্তু আপনার হচ্ছে ক্যারিয়ারটা কিন্তু নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক আইটেম কিন্তু পাবেন।
আচ্ছা, আর আজকের লাস্ট যেটা সর্বশেষ প্রিমিয়াম কোয়ালিটি দুই হাজার পঁচিশ সালের, হ্যাঁ এটা হলো সর্বশেষ।
ও আরো আছে।
তবে এটার সিস্টেমটা আর এটার সিস্টেমটা সম্পূর্ণই একই, কিন্তু এটা প্রোডাক্টের কোয়ালিটিটাই হলো ভিন্ন।
ওকে,
এর জন্য ভিন্ন বলছি কারণ এই প্রোডাক্ট আপনি যতটুকু খুশি, যত মোটাই হন, এটা আপনি ফিক্সড করা যাবে। যত মোটা লোকই হোক, যত মোটা মা বাবা হোক, আপনার বেবিকে এভাবে এটার মধ্যে ক্যারি করে এভাবে ইউজ করতে পারবেন। এই যে এটা পরাটাও কিন্তু খুব ইজি, খুব সহজ।
সুন্দর। ওকে,
আর বেবিটা যে বসে থাকবে মনে হবে যে একটা চেয়ারের মধ্যে বসে আছে। দেখেন এই যেখানে যদি আমি যদি ছবিটা দেখাই, বেবিটা মনে হয় যে কতটা রিল্যাক্সের মধ্যে বসে আছে।
এই যে দেখেন আরামে বসে আছে।
মা কিন্তু কোনো কিছু ধরতেছে না।
হুম,
এটা বাবারা চাইলে বাইকও চালাতে পারবে, মারা তো বাসা কাজ করবেই, রান্না বান্না করতে পারবে, সবকিছু করতে পারবে।
ওকে ওকে,
আর আরেকটা বিষয়, এটার কোয়ালিটিটা আমি এই জন্য বলছি প্রিমিয়াম কোয়ালিটির, কারণ এটার ভিতরে যত খুব মোটা একটা ফোম সেট করা আছে, মারা যাতে কাঁধে ব্যথা না পায়।
হুম হুম, ওকে,
তারপর কাপড়টা হলো হান্ড্রেড পার্সেন্ট প্যারাশুট কাপড়ের, এটা কাপড় নষ্ট হবে না, ছিঁড়বে না, ফাটবে না, কিছুই হবে না। এটা চাইলে এভাবে এটা ছাড়ো, এটা খুলে ফেলা যায়, জাস্ট সিট হিসাবে মা হাত দিয়ে আপনি ইউজ করতে পারবে।
হুম,
এক।
ওকে,
আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে যে বেল্টটা যে আমি পরে আছি, আমার কোমর কিন্তু গরম লাগতেছে না, কারণ এর প্যারাশুট কাপড় হওয়ার কারণে ভিতরে একটা ফোমও দেওয়া আছে, সফটনেস একটা ইয়ে আছে।
হুম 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 হুম, ওকে,
এখানে তো একটা খুব লক, হেভি একটা লক আছে। তারপর আমি আরেকটা লক দেখাচ্ছি, এটা হলো বেল্টিং সিস্টেম।
হুম, ওকে
এখন যারা হেলদি আছেন তাদের জন্য এটা খুব হেল্পফুল হবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু।
হ্যাঁ, এটার গ্যাপের মধ্যে ছোট্ট একটা আমি কথা বলে শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে এটা হলো রান বেবি।
ওকে
এই সিস্টেমের মধ্যে বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইনের থাকবে, বিভিন্ন রকম বক্স থাকবে।
ওকে
তবে বিভিন্ন সময় হয়তো এই নাম না থাকলেও বিভিন্ন নাম থাকবে, এই কোম্পানিরই থাকবে।
ওকে,
আর এটার দাম থাকবে হলো পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে প্লেমেট বা পিয়ানো জিমমেট। এটা বেবি শুয়ে শুয়ে এই খেলনাগুলো দিয়ে খেলবে। আর এখানে যখন শুয়ে থাকবে এভাবে পা দিয়ে কিক দিলে পিয়ানো বাজবে, মিউজিক বাজবে।
হুম হুম, ওকে
এটার দাম থাকবে পঁয়ত্রিশ পনেরোশো টাকা।
ওকে ওকে,
এটার দাম থাকবে পনেরোশো টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা থাকবে ফাইভ ইন ওয়ান, এই যে ফাইভ মডেলের।
হুম,
হ্যাঁ, এখানে পাঁচটা সিস্টেমে বেবিকে ইউজ করানো যাবে। এই যে বেবি শুয়ে পা দিয়ে কিক করলে মিউজিক বাজবে, তারপর বেবি বসে এভাবে পিয়ানোর মতো করে বেবি বসে বসে খেলতে পারবে, শুয়ে খেলতে পারবে।
ওকে,
এখানে যে টয়েস আছে টয়েসগুলো বেবি খেতে পারবেন।
দাম থাকবে
আর এটা হলো সম্পূর্ণ নন টক্সিক, আর এটার প্রাইস থাকবে হলো চব্বিশশো টাকা।
ওকে, এটা
এটার ভিতরে হচ্ছে সবচেয়েতে হচ্ছে মানে কোয়ালিটি ফুল, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে সুন্দর প্রোডাক্ট হচ্ছে আপনার এটা। এটাও কিক পিয়ানো, এভাবে শুয়ে বাবু বসে বাজাতে পারবে, কিক করলে মিউজিক বাজবে প্লাস লাইট জ্বলবে এই বাটামগুলোর মধ্যে।
ওকে
আর এই যে খেলনাগুলো, এই খেলনাগুলো হলো নন টক্সিক, বেবিরা মুখে দিতে পারবে। আর এটার হলো সবচেয়ে বড় সাইজ, আর এটার প্রাইস থাকবে হলো পঁয়ত্রিশশো টাকা।
ওকে
আচ্ছা, এখন যেটা থাকবে সেটা হচ্ছে বেবি ওয়ালকার। নর্মালি আমরা যে ওয়ালকারগুলো বিক্রি করি, ওই ওয়ালকারগুলো পৃথিবীর অনেক দেশে হয়তো নিষিদ্ধ, অনেকে ইউজ করে না। তবে এটা হলো বেবিরা খুব দ্রুত হাঁটা শেখে, এখানে পিছন দিক থেকে ধরে বেবি এটা এখানে চাকা সিস্টেম, এটা ধরে ধরে হাঁটবে। আচ্ছা, এরপরে এটা কিন্তু আবার এরকম টেবিলের মতো করে পিয়ানো মিউজিক বেবি বসে বসে খেলতে পারবে, পড়তে পারবে। তারপর আপনার এখানে আবার মিউজিক সিস্টেম আছে, এভরিথিং সব।
ওকে
তো এগুলোর মধ্যে, আর এটার প্রাইসটাও বলে দিই, এটার প্রাইস থাকবে হলো বিয়াল্লিশশো টাকা। এটার মধ্যে কেউ যদি আরো কম দামে নিতে চান, আরও ভালো প্রোডাক্ট দেখতে চান, এটা জাস্ট একটা স্যাম্পল দেখালাম। আর নেক্সটে আমাদের এগুলো টয়েজের নিয়ে আমাদের একটা ভিডিও থাকবে। আর যারা হচ্ছে আপনার ডেলিভারি, আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিই, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি, এটা শুধুমাত্র জেলা সদর পর্যন্ত। আর যারা আপনার থানা লেভেল থেকে প্রোডাক্ট নিতে চান, তারা বাজার থেকে প্রোডাক্টটা কালেকশন করতে হবে ডেলিভারি ম্যানের কাছ থেকে।
ওকে,
আর যারা হচ্ছে আমরা আপনার আমাদের প্রোডাক্ট আপনার নিতে চান এবং অর্ডার কনফার্ম করতে চান, নামমাত্র আমাদেরকে কিছু বিকাশ করতে হবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, এটা আপনার প্রোডাক্টের অ্যামাউন্ট অনুযায়ী সর্বনিম্ন হলো আপনার পাঁচশো তিনশোর মধ্যে।
ওকে, অ্যাডভান্স করে কিন্তু দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু ঠিকানা বলে দিয়েছি, স্ক্রিনে কিন্তু সুজন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু আপনারা কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন অনেকেই। এছাড়াও বাচ্চাদের আরও যত ধরনের আইটেম আপনাদের প্রয়োজন হয় সকল আইটেম কিন্তু আপনারা কিন্তু এই একই শোরুমে পাবেন এবং সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কিন্তু এই শোরুমটা।